আসসালামু আলাইকুম। দিনদার পাত্রপাত্রীর সন্ধান ওয়েবসাইট থেকে সাতশো আটষট্টি নং বায়োডাটা নিয়ে আলোচনা করব। তিনি একজন শিক্ষিত এবং মাদ্রাসা শিক্ষিকা পাত্রী, তার জন্য আমরা উপযুক্ত পাত্র চাই। তার ব্যক্তিগত তথ্য: নাম মারিয়াম সাউদা, বয়স একত্রিশ বছর, জন্ম তারিখ উনিশশো চৌরানব্বই সন, বৈবাহিক অবস্থা ডিভোর্স। পরবর্তীতে আপনাদের ডিভোর্সের কারণ জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। উচ্চতা চার ফিট দশ ইঞ্চি, শিক্ষা মাধ্যম জেনারেল, শিক্ষাগত যোগ্যতা দুই হাজার নয় সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছি, ব্যবসায় বিভাগ থেকে G P A four point one three. শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, দুই হাজার এগারো সালে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছি, ব্যবসায় বিভাগ থেকে G P A four point six zero. শিক্ষাগত যোগ্যতা অনার্স মাস্টার্স, অনার্স ও মাস্টার্স এ বিষয় ছিল হিসাব বিজ্ঞান, পাশের সন অনার্স দুই হাজার আঠারো সাল ও মাস্টার্স দুই হাজার উনিশ সাল। C G P A honours three point four four এবং masters three point seven two. পেশা মাদ্রাসার শিক্ষিকা। পেশার বিস্তারিত বিবরণ: নওয়াপাড়াতেই কর্মস্থল, মহিলা মাদ্রাসায় কর্মরত আছি। ইনকাম হালাল, মাসিক ইনকাম নিজ খরচ চলে যায়, পরবর্তীতে জানানো হবে আপনাদের, যারা আগ্রহী হবেন তাদেরকেই শুধু জানানো হবে। আচ্ছা, ওজন তেতাল্লিশ কেজি, গায়ের রং শ্যামলা, মহরম নন মহরম মেনে চলেন, সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত জানেন, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হানাফি মাযহাবের অনুসারী এবং তিনি ইসলামের শরিয়া বিধিবিধান মেনে চলেন। তার কোনো মানসিক শারীরিক রোগ আছে কিনা? তার পা ফাটার রোগ আছে, যেটা অত্যন্ত স্বাভাবিক বিষয়। আচ্ছা, শখ, পছন্দ অপছন্দ: আমি শান্তশিষ্ট স্বভাবের, স্বাভাবিক জীবনযাপনে অভ্যস্ত, ঘোরাঘুরি পছন্দ করি, রক্তের গ্রুপ এ পজিটিভ। ঠিকানা বিভাগ খুলনা, বর্তমান ঠিকানা নওয়াপাড়া অভয়নগর যশোর, স্থায়ী ঠিকানা একই জায়গায়। পারিবারিক তথ্য: পিতার পেশার বিবরণ ব্যবসায়ী, মাতার পেশা গৃহিণী। পারিবারিক অর্থনৈতিক অবস্থা মধ্যবিত্ত, পারিবারিক দিনী পরিবেশ, সবাই মহরম নন মহরম মেনে চলেন। প্রত্যাশিত জীবনসঙ্গী, প্রত্যাশিত জীবনসঙ্গীর বয়স কত চান? বত্রিশ থেকে আটত্রিশ বছর। প্রত্যাশিত জীবনসঙ্গীর উচ্চতা কত চান? পাঁচ ফিট তিন ইঞ্চি সর্বনিম্ন। প্রত্যাশিত জীবনসঙ্গীর ওজন কত চান? স্বাভাবিক। প্রত্যাশিত জীবনসঙ্গীর গায়ের রং কেমন চান? শ্যামলা। প্রত্যাশিত জীবনসঙ্গীর জেলায় কোথায় চান? যশোর। প্রত্যাশিত জীবনসঙ্গীর শিক্ষাগত যোগ্যতা কেমন? কওমি আলিয়া জেনারেল যে লাইনেই হোক, তবে পড়াশোনা শেষ হয়েছে এমন। প্রত্যাশিত জীবনসঙ্গীর বৈবাহিক অবস্থা কেমন চান? ডিভোর্স, বিপত্তিক, ডিভোর্স অথবা বিপত্তিক। প্রত্যাশিত জীবনসঙ্গী সম্পর্কে অন্যান্য তথ্য: তিনি তাকওয়াবান, গায়রতবান একজন জীবনসঙ্গী চান।
আপনাদের যদি এই বায়োডাটা পছন্দ হয়ে থাকে অথবা আপনার পরিচিত কেউ যদি থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে যোগাযোগ নিয়ম দেওয়া আছে এবং আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলেও আমাদের টিম আপনাদেরকে পরবর্তী ধাপ সম্পর্কে বলে দেবে। আমাদের ওয়েবসাইটে আপনি এরকম অনেক পাত্রপাত্রী পাবেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উচ্চশিক্ষিত, আলেম, আলেমা, হাফেজ, হাফেজা। আর আমাদের ওয়েবসাইট পেতে আপনারা সার্চ করবেন W W W dot dindarpatropatri dot X Y Z. এখানে দেখুন, এখান থেকে আপনি বায়োডাটা তৈরি করুন অপশনে ক্লিক করলে বায়োডাটা জমা দিতে পারবেন এবং এখান থেকে আপনি বিভাগ ভিত্তিক পাত্রপাত্রীর সন্ধান করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।